30 দিন উপবাস থাকার পর মুসলমানদের এলো খুশির ঈদ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সকালে মুসলিম ধর্মাবলম্বী লোকেরা মসজিদে ঈদগাহ ময়দানে আদায় করেন ঈদের নামাজ। ঈদের নামাজের গুরুত্ব তুলে ধরেন ইমাম সাহেব। প্রথমে 2 রাকাত ঈদের নামাজ, তারপর খতবা পাঠ, শেষে বিশেষ মোনাজাতের মাধ্যমে শেষ হয় ঈদের এই নামাজ। সোমবার সারা ভারতবর্ষে অনুষ্ঠিত হয় মুসলমানদের ঈদ, ব্যতিক্রম নেই ত্রিপুরা রাজ্যেও। সোমবার সোনামুড়া মহকুমার বিভিন্ন ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয় ঈদের নামাজ। সোনামুড়া মহকুমার মেলাঘর কলমক্ষেত মুড়াপাড়া জামে মসজিদের ঈদগাহ ময়দানে সকাল অনুষ্ঠিত হয় ঈদের নামাজ। আর এই নামাজকে কেন্দ্র করে মুসলিমদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ঈদের নামাজ শেষে একান্ত এক সাক্ষাৎকারে মসজিদের ইমাম সাহেব নুরুল ইসলাম ঈদের নামাজের গুরুত্ব তুলে ধরেন। তার পাশাপাশি এই ঈদকে কেন্দ্র করে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই যাতে একত্রিতভাবে ভাই ভাইয়ের মতন থাকতে পারে, বিশেষ বার্তা দেন এই ব্যাপারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ হচ্ছে আনন্দ এবং খুশি। আমরা গোটা এক মাস সিয়াম পালন করার পরে আজকে আমরা প্রত্যেকেই ঈদের নামাজে এসে আল্লাহ তালার দরবারে আমরা শুকরিয়া আদায় করেছি যে আল্লাহ তালা আমাদেরকে ঈদের নামাজ পড়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তালার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর। আমরা এটাই বলি যে আমরা হলাম মানুষ, ধর্ম যার যার, কিন্তু আমরা প্রত্যেকে একটা পরিচয়, আমরা মানুষ। আমরা এই দেশের মধ্যে হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি যারা আছি, প্রত্যেকে আমরা যেন অদূর ভবিষ্যতে মিলেমিশে জিন্দিগি কাটাইতে পারি এবং একে অন্যের পাশে আমরা দাঁড়াইতে পারি, এটাই আমাদের আশা এবং আকাঙ্ক্ষা এবং বিশ্বাস। খ্যাত মুড়াপাড়া জামে মসজিদ।
কতজন আপনারা মনে করেন যে নামাজ পড়েছেন, আছে নামাজ আদায় করেছেন?
আমাদের এখানে এই সমাজে 270 পরিবার আছেন এবং প্রায় আজকে আমরা হাজারখানিক মানুষ এখানে আমরা নামাজ পড়েছি।